থমথমে সামশেরগঞ্জের জাফরাবাদ পরিবারে এখনও শুধুই কান্না। ইতিমধ্যেই প্রাণহানির ঘটনা ঘটল মুর্শিদাবাদে। শামশেরগঞ্জের চোখের সামনে ধারালো অস্ত্র দিয়ে বাবা ও ছেলেকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের অশান্তির মধ্যেই বাবা ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনা শামশেরগঞ্জের রানীপুরের জাফরাবাদে। কিভাবে সৎকার্য হবে বুঝে উঠতে পারছেন না পরিবার। দেহ ফিরে আসার অপেক্ষায় পরিবার থেকে গোটা গ্রাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
থমথমে সামশেরগঞ্জের জাফরাবাদ কিভাবে সৎকার্য হবে বুঝে উঠতে পারছেন না পরিবার। তারা কেউ জানত না এইভাবে চলে যাবে তরতাজা একটি প্রাণ। চোখের সামনে যেমন থেমে গেল দুটো জীবন, অন্যদিকে গুলিবিদ্ধ কিশোরের প্রাণ চলে গেল। মৃতের পরিবারের দাবি, আন্দোলন হতো আন্দোলনের মতো, কিন্তু এইভাবে নৃশংসভাবে ঘটনা না ঘটলেই পারত। পরিবারে এখন শুধুই কান্না। ইতিমধ্যেই প্রাণহানির ঘটনা ঘটল মুর্শিদাবাদে। শামশেরগঞ্জের চোখের সামনে ধারালো অস্ত্র দিয়ে বাবা ও ছেলেকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে অশান্তির মধ্যেই বাবা ছেলেকে পিটিয়ে খুনের অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনা শামশেরগঞ্জের রানীপুরের জাফরাবাদে। জ্বালিয়ে দেওয়া হলো বাড়ি ঘর, টোটো।
এই ঘরে সেই সময় আপনিও ছিলেন?
বলার শক্তি না, আমরা চিনি না কাউকে।
হ্যাঁ। এসে চোখের সামনেই ঘটে যায়, বাড়ি ঘর কি সব ভেঙে দিয়েছে,
দরজাটা ভেঙে দেয়, তারপর ঘরটি টেনে নিয়ে চলে গেছিল।
দিয়ে সামনাখানি দেখতে পাচ্ছেন
হ্যাঁ, বাপ বেটাকে দুই জায়গায় করেছে।
দুজনাকেই চোখের সামনেই ঘটেছে।
চোখের সামনে।
ওরা বাড়িতে ছিল
হ্যাঁ, সবাই বাড়িতে ছিল।
কেন?
পুলিশ ছিল তখন যখন ঘটনা?
হট
কেউ ছিল না, কেউ আসেনি, পাঁচ ঘন্টা কেউ আসেনি।
পুলিশ পুলিশ
পুলিশের ভূমিকায় ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর থমথমে এলাকা। পেশায় প্রতিমা শিল্পী, বাড়ি থেকে একশো মিটার দূরে গিয়ে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার পর থমথমে এলাকা, কান্নার রোল পরিবারে। কিভাবে দেহ সৎকার করবে বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। এখনো দেহ ফিরে আসেনি। দেহ ফিরে নিয়ে আসার অপেক্ষায় পরিবার সহ গোটা গ্রাম।
হচ্ছে বাই দুটো গ্রাম পাশে।
হ্যাঁ
কীভাবে ঘটনা ঘটলো, আমরা চারটার সময় এসে দেখছি, তিনটার সময় এসে দেখছি যে এরকম কেস, মানে সব তো ঢুকতে পারছে না সব।
হুম
এই এলাকাটা হচ্ছে রানীপুর জাফরাবাদটা হচ্ছে হিন্দু এলাকা, বাকি সব মুসলিম এলাকা।
হ্যাঁ
এরা শ্রমিক, এমনি কাজ করে, খেটে খায়। এরা লুট করতে এসছে, দিয়ে এরকম কেস গো। আমরা তো ঢুকতে পারছি না, আমাদের আমরা তো ঢুকতে পারছি না।
তোদের ঢুকতে পারছেন। হ্যাঁ
আমরা এই রানীপুর জাফরাবাদ দুটো গ্রাম আছে, তারপর আমাদের বাড়ি বাবুপুর।
হ্যাঁ।
B Care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.